দেখো যতটা দিন যাচ্ছে ছোট্ট পুচকেটা অনেক বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। আমি এদিকে খেয়াল করিনি কি যেন করতে লেগেছিলাম, আর বিছানায় একটা কলম ছিল, সেটাও কিন্তু একটা খাতার মধ্যেই ছিল। তো দেখছি কলমটাকে নিয়ে এমন করে আঁকিয়ে কি করেছে, বিছানা, পা, হাত সব কিছু একদম শেষ। তো আমি যখন নেওয়ার জন্য টানাটানি করছিলাম, দেখো কি একটা অবস্থা, সে কিন্তু দিতে চাচ্ছে না, আর মুখ দিয়ে কিন্তু এটা সেটা বলতেই আছে, সে দিতে নারাজ। তো যাই হোক, যখন ছোট্ট ছিল তখন কিন্তু একে দেখভাল করা একরকম ছিল, ইদানিং কিন্তু ওর সাথেই সবসময় আমার থাকতে হয়। একটু চোখের আড়াল হলেই কোন দিক কখন চলে যায়, কি একটা দুর্ঘটনা ঘটে, এগুলো কিন্তু প্রচণ্ড ভয়ে ভয়ে এখন আমি থাকি। মানে সবসময় একটা মনের মধ্যে ভীতি কাজ করে একটু চোখের আড়াল হলেই যে কি না কি আবার করে ফেলবে। তো দেখো কি একটা অবস্থা, এই কলম দিয়ে যদি চোখে গুঁতো লাগে তাহলে কিন্তু খুবই একটা কি বলবো, ভাবতেও ইচ্ছে করছে না কিছু কিছু ব্যাপার। তো দেখো কিছুতেই সে দিতে চাচ্ছে না, তো শেষমেশ আমি একরকম জোর করেই নিয়ে নিয়েছি। তো দেখো তার এক্সপ্রেশনটা শুধু দেখো কি একটা অবস্থা, ভাবাই যায় না। ওর দুষ্টুমিগুলো দিন দিন বেড়েই চলেছে। দেখো আগে যখন আমরা বড় হয়েছি গ্রামে থেকে, তখন কিন্তু এরকমভাবে আমাদেরকে চোখে চোখে রাখতে হয়নি। হ্যাঁ রাখতে হয়েছে, কিন্তু এভাবে না, আমরা এখন শহরে যেভাবে মানুষ করছি। অনেক কষ্টের একটা বাচ্চাকে দেখভাল করা, একা হলে তো আরও কথাই নেই। আর গ্রামে যখন বাচ্চাগুলো বড় হয় তখন চারিদিকে খোলামেলা, আর যেহেতু এদিক ওদিক ছুটে বেড়ায় তো সবাই কিন্তু দেখতে পারে, চোখের নজরটা সবাই দিতে পারে, বাড়ির প্রত্যেকটা সদস্য। আর এই ক্ষেত্রে দেখো আমার একার উপর দিয়ে যে কী পরিমাণ ঝড় যায়, প্রত্যেকটা মুহূর্তে একটা দুশ্চিন্তার মধ্যে আমার কাটে যে কখন কি হয় কখন কি হয়। দেখো পুরো বিছানার চাদরটা একদম শেষ করে ফেলেছে। তো এইটা দেখে আবার এদিকে মেয়ের কি শখ জেগেছে, বলছে মা আমি একটু এখানে কার্টুন আঁকবো। তো আমি বলছি না কেন তুমি কার্টুন আঁকবে, তুমি বড় হয়ে গিয়েছো, তুমি তো বোঝো সব কিছু যেটা নষ্ট করছে। বলছে না তুমি ভাইকে বেশি ভালোবাসছো, আর ভাই দেখো কত কিছু করলো, কই তুমি তারপরেও তেমন কিছু বলছো না, আমি এখানে আঁকবো। তাহলে চিন্তা করো কি একটা অবস্থা, মানে আমি আছি মহা বিপদে ইদানিং এইসব নিয়ে। তো কিচ্ছু করার নেই আসলে, এই সময়গুলো একদিকে এনজয়েবল কিন্তু অন্যদিকে আবার প্যারাদায়কও বটে। তো দেখো হাতে পায়ে কি একটা অবস্থা করে ফেললো, এগুলো এখন কিভাবে উঠাবো কে জানে। এখন তো আর ধোয়ানো সম্ভব না, বা কোনো কিছু দিয়ে যে ঘষাঘষি করব তেল টেল দিয়ে, সেটাও কিন্তু করতে দিবে না সহজে। তো যাই হোক দেখি কালকে স্নানের সময় এগুলোকে এখন তুলতে হবে, উপায় নেই। দেখো কিছুতেই কলমটা আমাকে দিতে চাচ্ছে না, এত পরিমাণ দুষ্টু হয়েছে। আর একটুতেই যদি কোনো কিছু জেদ করে নিয়ে নেই তাহলেই দেখবে এমনটা রাগ উঠে যাবে, আর হাতের কাছে যা পাবে সেটা ছুঁড়ে ফেলে দেবে। তো এই তো অবস্থা।
আর এদিকে দেখো, সেই যে বেরিয়ে এসেছি কয়েকদিন হয়ে গেল, এখন পর্যন্ত শরীরটা আমার ভালো হলো না। এই জ্বর জ্বর লাগছে, তো আবার একটু ভালো লাগছে। আর মুখে তো একদমই রুচি নেই। আর এমনিতে আমি টমেটো পছন্দ করি, সেটা ঠিক আছে, তো শুধু এখন এই জ্বর জ্বরের কারণে মনে হয় টক ঝাল টাইপের জিনিস খাই। তো দেখো এখানে কাঁচা টমেটো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখে মনে হচ্ছে টমেটো পিউরি, কিন্তু না, এটা কিছুক্ষণ আগে মাখানোর জন্য একটু কেমন যেন লাগছে দেখতে। তো এই টমেটোটা দিয়ে কিন্তু আমি ভাতটা খাবো। আর দেখো এখানে রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছি, তো এটাই এখন খাবো। খাওয়ার পর দেখো চলে এলাম ছাদে মনের টানে। সেদিন দেখে গিয়েছিলাম কলিগুলো ফুটবে ফুটবে, তো তারপর হঠাৎ করে মনে পড়লো আচ্ছা যাই তো একটু দেখে আসি ফুলগুলো কীরকম হলো। আর এদিকে দেখতে এসে তো আমি এত বেশি অবাক হয়ে গেলাম যে কি বলবো। গতবার এই গাছে যে ফুলটা ফুটতে দেখেছিলাম, ছবিও আছে এই টবেরই, অথচ দেখছি এবারের ফুলটা সম্পূর্ণ আলাদা। এখন আমার এত মানে খারাপ লাগছে কি ভালো লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কেননা এখানে আরও একটা ঘটনা আছে। তো যাই হোক, এখন সেটা আমাকে ম্যানেজ করতে হবে, সেটা আরেকদিন শেয়ার করব। আর দেখো এখানে আরও একটা কলি বেরিয়েছে। আর একটা মজার ব্যাপার কি বলতো, প্রত্যেকটা গাছই কিন্তু দেখো কম বেশি পাতাগুলো কাছাকাছি দেখতে, তো এটা বোঝা কিন্তু খুবই মুশকিল। আর এদিকে দেখো ছাদে এলে একদিকে যেমন মনটা ভালো হয়ে যায়, অন্যদিকে মনটা আবার খারাপও হয়ে যায়। এই যে দেখো প্রত্যেকটা টবের মধ্যে এত পরিমাণ ঘাস হয়েছে, এমনিতেই আমার সময়ের অনেক অভাব, তার মধ্যে প্রত্যেকটা গোলাপের নিচে এই অবস্থা। এখন এগুলো কবে সময় বের করে করব জানি না, নিজে না করলেও মানুষকে দিয়ে করে নিলেও কিন্তু আমার থাকতে হয়, দেখে নিতে হয়। সাধারণত আমার টবের ঘাসগুলো প্রত্যেকবার এ পর্যন্ত আমি তুলেছি, কেননা অন্য মানুষের কাজ আমার এক্ষেত্রে পছন্দ হয় না, হয়তো দশটা তুলে আরও পাঁচটা থেকেই যায়। আরেকটা কথা কি জানো, স্বপ্ন দেখতে আসলে সময় লাগে না, কিন্তু স্বপ্নটাকে পূরণ করতে সারাটা জীবনই লেগে যায়। তো দেখো ছাদে এলে একদিকে যেমন মন ভালো হয়ে যায় ফুলগুলো দেখলে, কিন্তু আরেকদিকে মনটা অনেক খারাপও হয়ে যায়। দেখো কবে থেকে সেই ভেবে আছি ছাদটার কাজ কমপ্লিট হবে, একটু সুন্দর করে টবগুলো গুছিয়ে রাখবো, সেটা আর কখনোই হয়েই উঠছে না কোনোভাবেই। নানান রকম ঝামেলা লেগেই আছে একটার পর একটা। তো জীবনে আসলে টাকার অনেক বেশি দরকার, টাকা না থাকলে আসলে কোনো কিছুই ইচ্ছে পূরণ হয় না। টাকাকে কিন্তু সেকেন্ড গড বলা হয়, আসলেই ঠিক। টাকা না থাকলে কোনো শখ পূরণও হয় না, কোনো ইচ্ছে পূরণও হয় না, কিছুই হয় না। জীবনে আসলে টাকার অনেক বেশি প্রয়োজন। আরেকটা কথা কি বলতো, টাকা এবং সময় দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখন যে বয়স, সে বয়সে যদি নিজের শখগুলো পূরণ করতে না পারি, তাহলে আরও বেশি বয়সে তখন কিন্তু এগুলো শখ মানুষের থাকে না, তখন নিজেকে নিয়েই কিন্তু।